আমলিগ গুলোর সবগুলোকে গুলা গুলা খাবে, এই ধারণা ছিল না ভাইরা? আমি চ্যালেঞ্জ করছি আপনাদেরকে, বাংলাদেশের কোন প্রান্তরে কোথাও বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির কারুর গায়ে একটা ফুলের আঁচড় দেন, কথা ঠিক না বেঠিক? কেউ প্রমাণ দেখাতে পারবেন না। কারণ আমরা বিশ্বাস করি বিশ্বনবী যখন ইসলাম যখন বিজয় হয়ে গেল, আল্লাহর নবী তখন কাফেরদেরকে বলল, আমাদের কাছে তোমরা কি ধরনের ব্যাপারটা চাও? তখন কাফের আবু জেহেল, সাইবা, মুগিরা বলল, একজন ভাতুষ পুত্রের কাছে, তার কাকা মানে ভাইয়ের ছেলের কাছে যে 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 সম্মান পেতে চাই সেটাই আমরা পেতে চাই। বিশ্বনবী বললেন যে আমি নতুন কোনো কথা বলতে চাই না, ওই যে আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম দশ ভাই মিলে তাকে কূপের কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল, জানেন কিনা আপনারা? যখন আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে উঠে মিশরের রাজা বানিয়ে দিলেন, মানে সুবহানাল্লাহ। এবং ওই ভাইরা সাহায্যের জন্য মিশরে গেলেন, যাওয়ার পর ভাইদেরকে চিনতে পারলেন, বললেন যে তোমাদের প্রতি কোনো ক্ষোভ নাই, তোমাদের প্রতি কোনো আমার আমি মানে এটা প্রতিশোধ নিতে চাই না, তোমাদেরকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিলাম, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আমি আমার কথা শেষ করছি। এবং বিশ্ব নবী বললেন যে আমিও তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সেই জন্য যে আরব দেশে যখন মানুষরা মনে করলো যে এই লোকটা তো আসলেই ভালো, কিছু লোকেরা একে মানে খারাপ সাজিয়ে রেখেছেন, আর সবাই বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সম্পর্কে মানুষ যদি অন্তর থেকে জানার চেষ্টা করে যে আসলে আমরা সঠিকভাবে, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা সঠিকভাবে যদি বাংলাদেশ জাতি ইসলামী ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানেন, তাহলে আপনারা যদি ভিতরে প্রবেশ করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই লোকগুলো রেখা আমাকেই দোষ দিচ্ছে। কথা ঠিক কিনা ভাইরা? প্রত্যেকের প্রতি আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, ইসলামী হুকুমাতের মাধ্যমে সুবাতাস এই কামনা করে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, প্রিয় লক্ষণবাসীকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ধন্যবাদ আমাদের এক নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি মাওলানা রমজান আলী ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কলিমহর ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা জিয়াউর রহমান স্যার। মাওলানা জিয়াউর রহমান স্যারকে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
মুখের কাছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে কাজটা আমরা আসলে বিগত পনেরো বছরে করতে পারিনি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই কাজটা করার যে তৌফিক দান করেছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আমাদের মাছপাড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড ওয়ার্ডের যারা আছেন, বিশেষ করে জনগণই বলবো, তারা যেরকম একটা সমাবেশ করতে পেরেছেন, এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি বলতে চাই, আজকের এই পথসভা বা দোয়ার অনুষ্ঠান যাই বলি, এখানে আমাদের পাংশা উপজেলা আমির মৌলানা সুলতান মাহমুদ ভাই আছেন, এরপরে আমাদের পাশে আছেন মাছপাড়া ইউনিয়নের সম্মানিত আমির তিনি আছেন, এবং অত্র এলাকার যে সমস্ত আপনার জামাত এবং ছাত্র শিবির সহ অত্র এলাকার যারা উপস্থিত হন সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি তাদেরকে উপরে সালাম প্রেরণ করি, সবাই বলছি আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আসলে দুই মিনিট তো আমাদের সময়, কিছুই পাওয়া যায় না, তবে আপনাদের এই কথাটা বলতে চাই যে আসলে আমরা আল্লাহ পাকের গোলাম, সেই হিসাবে পৃথিবীর আমরা কোনো মানুষকে, আমাদের প্রতিবেশী যারা রয়েছেন, আমরা কিন্তু আমাদের আমির সাহেব বলেছেন বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, এখানে সংখ্যালঘু বলে তাদেরকে ছোট করব, আর তাদের উপর আমরা দেখছেন যে আজকে পাঁচ তারিখ থেকে শুরু করে।